আজকের ওয়েদারটা খুবই ভালো। তো আমরা বাঙালি এই ওয়েদারে যদি চা না খাই এটা কি হয়? সো আমি আজকে দুই ধরনের চা টেস্ট করবো, এক নর্মাল টং চা অ্যান্ড মোস্ট এক্সপেন্সিভ চা। 20 টাকা ভার্সেস 200 টাকা, দুইটার মধ্যে আমি আজকে কম্পেয়ার করব গুড অ্যান্ড ব্যাড। চলেন আজকের ভিডিও শুরু করি। এখন আছি চায়ের আড্ডাতে, এটা লোকেশন বসুন্ধরাতে। তো ওয়ান অফ the best চা বসুন্ধরার মধ্যে এইটাই চায়ের আড্ডা। তো আমরা এখন ট্রাই করবো, let's see. এই 20 টাকা চা এনে খাইলে না অমৃত মনে হইব। আমি 4-5 বছরে গত আর কোথাও কোনো চা যদি খাইয়া থাকি সবচেয়ে বেস্ট চা এইটা। নেক্সট লোকেশনে যাব কোনো এক এক্সপেন্সিভ রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য, যা আমার ড্রিম। আমরা এখন নেক্সট লোকেশনে যাব গুলশান 2। তো এখান থেকে যাব বাসে, তারপর আমরা এখান থেকে রিক্সায় চলে যাব।
সবচেয়ে বোরিং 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 জিনিস বাস, মাথাটা জ্ঞান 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 করতেছে।
সো গাইজ, আমরা এখন রিক্সায় আছি, বাসে থেকে রিক্সায়। তো আমরা এখন হালদা ভ্যালিতে যাব। ফেসবুক চেক করে একটা রেস্টুরেন্ট বের করছি যেখানে চা অ্যাভেলেবেল। এন্ড সো আমরা এখন যাচ্ছি গুলশান 13 নম্বর হালদা ভ্যালিতে। সো let's see, সবাই দেখতে থাকেন। তো গাইজ, আমরা আছি এখন গুলশান, চা খাওয়ার জন্য আসছি হালদা ভ্যালিতে। সো আমরা এখন টেস্ট করব, তো let's see.
Guys, আমরা এখন আছি হালদা ভ্যালিতে। তো আমরা এটার মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ যে চা ওইটাই অর্ডার দিছি।
আমাদের চা আইসা পড়ছে। আমরা অর্ডার দিছিলাম স্পেশাল মালাই টি, এটার সাথে আবার একটা ডিম আছে। এটার প্রাইস ছিল 215 টাকা। তো এখন আমরা এটা টেস্ট করব, যে দেখবো ট্রাই করলে কেমন লাগে। সো গাইজ, আমি চার আড্ডার চা অ্যান্ড হালদা ভ্যালির চার সাথে আজকের কম্পেয়ার করার জন্য ভিডিওটা শুট করা। চার আড্ডার চা খাইলাম অ্যান্ড হালদা ভ্যালির চা খাইলাম। এক্সপেন্সিভলি হিসাব করলে হালদা ভ্যালি আগায়, বাট টেস্টের দিকে যদি হিসাব করি, আমরা যে জিনিসটা নিছিলাম এটার মধ্যে একটা কুসুম ছিল, তো কুসুমটা খাওয়ার পর আলাদা একটা ফ্লেভার কাজ করছে। বাট যখন আমি কুসুমটার টুকু খাওয়ার পরে যে চাটা খাইছি ওইটা নর্মালি চার আড্ডা চার মতোই ছিল, কিন্তু 20 টাকার মধ্যে হিসাব করলে চার আড্ডা চা আগায়া। অ্যান্ড এক্সপেন্সিভলি যদি আমি 215 টাকার চা যেটা খাইছি এটা হিসাব করলে ঠিক আছে, কারণ আপনি এচি নিচে বইবেন, জমিদারের মতো চা খাইবেন, অবশ্যই 200 টাকা দিতে হইব। তো সব দিকে হিসাব করলে তো দুটোটাই গুড ছিল। সো গাইজ, আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি হিসাব করেন তাইলে চার আড্ডা চা বেস্ট, অ্যান্ড আপনারা যদি বড় লোকই জমিদার হইয়া থাকেন তাহলে অবশ্যই হালদা ভ্যালি। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Thanks for watching, see you guys.